Bajaj Allianz নিয়ে এসেছে life insurance made easy. Zero allocation charge. সাধারণত ইউলিপে একটি আপফ্রন্ট চার্জ এবং তার সাথে অ্যালোকেশন চার্জ যুক্ত থাকে, যা আপনার প্রিমিয়ামের পরিমাণ থেকে নেওয়া হয়। জিরো অ্যালোকেশন চার্জ মানে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোনো আপফ্রন্ট ডিডাকশন ছাড়াই আপনার নির্বাচিত তহবিলে বিনিয়োগ করা হয়েছে। আরও বেশি বিনিয়োগ নিশ্চিত করে আপনি নিজের বিনিয়োগে আরও বেশি লাভ করবেন। যেমন ধরুন, এক লক্ষ টাকা বিনিয়োগ করলে আট শতাংশ রিটার্নে আপনি এক বছর পরে আট হাজার টাকা পাবেন। যদি এক লাখ টাকার পরিবর্তে সাতানব্বই হাজার পাঁচশো টাকা বিনিয়োগ করা হয়, দু হাজার পাঁচশো টাকা চার্জ হিসাবে কেটে নেওয়া হচ্ছে ধরে নিলে রিটার্ন হবে সাত হাজার আটশো টাকা এবং আট হাজার টাকা নয়, যা আপনি পাবেন যদি আপনার অ্যালোকেশন চার্জ শূন্য থাকে। বীমা করুন এবং নিজের জীবনের লক্ষ্যগুলি পূরণ করুন।
समझो हो गया।